ঘড়ির কাঁটায় যখন সন্ধে ছটা, তখন অবশ্যই একবার দেখতে হবে ডাব্লিউবিপি কেপি স্পেশাল যে ইংলিশ লক্ষ্যভেদ সেশন, সেই সেশন। কেন আমরা এই সেশন শুরু করেছি বেশ কয়েকদিন হলো, আমরা রেগুলার বেসিসে ক্লাস প্রোভাইড করছি এবং শুধু তাই নয়, এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বিশেষ করে পুলিশ পুলিশ হওয়াটা যাদের স্বপ্ন বা যাদের একটা ডেস্টিনেশন বলতে পারো, যাদের একটা ড্রিম বলতে পারো, যাদের অ্যাসপিরেশন বলতে পারো, তাদের জন্য ইংলিশের জায়গা থেকে আমরা এই সাপোর্টটা নিয়ে এসেছি। আমরা এখানে অনেক ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করছি, শুধু প্রশ্ন নয়, প্রশ্নের পাশাপাশি অনেক ইনফরমেশন, যে ইনফরমেশন গুলো খুবই গুরুত্বপূর্ণ সেইগুলো আমাদের আলোচনা থাকছে এই সেশনে। সেশন শুরুর আগে আমি তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে তোমরা যারা অলরেডি আমাদের চ্যানেলের সাথে রয়েছো তারা অবশ্যই পাশে থেকো, শেয়ার করে এই ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। আর যদি কোনো নতুন বন্ধু আজকে দেখছো, প্রথম আমাদের চ্যানেলে এসেছো, এই চ্যানেলটা বেসিক্যালি ইংলিশের চ্যানেল, কম্পিটিটিভ ইংলিশ ছাড়াও বিভিন্ন ইয়ের একাডেমিক ইংলিশ থেকেও শুরু করে বিভিন্ন বিষয়ে ক্লাস আসছে। বেসিক্যালি একটা ইংলিশের চ্যানেল, এই চ্যানেলের নাম দেখেই বুঝতে পারছো কম্পিটিটিভ ইংলিশ। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কি হবে, অন নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে দাও, তাহলে সমস্ত ক্লাসগুলো আমরা যখনই যে ক্লাস দিই সেটা তোমার কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে। কেন এই ক্লাসগুলো একটা মিস হলে হতে পারে সেখান থেকেই তোমার পরীক্ষাতে কোয়েশ্চেন চলে এলো। তো এই কথাটা আমি প্রত্যেককে প্রাথমিক সেশনের শুরুতে বলে রাখলাম। আর আমরা এখানে কিছু প্রশ্ন আলোচনা করছি। এখানে প্রশ্ন আলোচনা করছি মানে শুধুমাত্র প্রশ্নটাই শেষ কথা এটা নয়, তা বাদ দিয়ে বাকি অনেক অ্যাডেড ইনফরমেশন আমরা কিন্তু তোমাদের কাছে পৌঁছাচ্ছি যেগুলো পরীক্ষাতে ইম্পর্টেন্ট। কেন আজকের দিনে তোমাকে শুধুমাত্র হার্ড ওয়ার্ক করলে হবে না, এই মুহূর্তে দরকার স্মার্ট ওয়ার্ক। কেন সবাই প্রিপারেশন নিচ্ছে, হিউজ ক্যান্ডিডেট, সেখানে তোমার ভ্যাকেন্সি অনেক কম। তো সেই জায়গায় সেই ভ্যাকেন্সিটাতে তোমার জায়গাটাকে সুনিশ্চিত করার জন্য এই সেশনগুলোকে খুব রেগুলার বেসিসে পাংচুয়ালি দেখতে হবে। তো চলো আজকের সেশন কি কি কোয়েশ্চেন আমাদের জন্য অপেক্ষা করছে বা কি বিষয়ে অপেক্ষা করছে দেখে নিই। খুব ভালো একটা প্রশ্ন দিয়ে আজকের সেশন শুরু হচ্ছে, mingling oneself with other character, sympathy, apathy, empathy. দুবার অ্যাপাথি হয়ে গেছে, এটা অ্যান্টিপ্যাথি হতো, অ্যান্টিপ্যাথি। একটু বিষয়টা বলি, প্যাথি ওয়ার্ডটা বললে আমরা যে দুটো প্যাথির কথা মনে করতে পারি, অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথি। অ্যাকচুয়ালি না, এই দুটো প্যাথি নয়, প্যাথি কথাটার মানে হচ্ছে অনুভূতি, অনুভব, ঠিক আছে? সিম্প্যাথি মানে কি? সহানুভূতি। একজন মানুষ অসহায় মানুষ, সে কষ্ট পাচ্ছে, তোমার দেখে খারাপ লাগলো, এটা সিম্প্যাথি।
অ্যান্টিপ্যাথি বলে একটা ওয়ার্ড আছে, অ্যান্টিপ্যাথি মানে হচ্ছে খারাপ অনুভূতি, কারো প্রতি তোমার একটা রাগ আছে, ঘৃণা আছে, এইটা হচ্ছে অ্যান্টিপ্যাথি, হয় না? আর নেক্সট হচ্ছে অ্যাপাথি। অ্যাপাথি মানে উদাসীনতা, তোমার কিছু যায় আসে না, এটা হচ্ছে অ্যাপাথি, ইনডিফারেন্স যেটাকে বলে। আরেকটা ওয়ার্ড যেটা খুব ইম্পর্টেন্ট, এটাই আনসার, যেটা হচ্ছে এমপ্যাথি। এমপ্যাথি কথাটার বাংলা মানে হচ্ছে সমানুভূতি। সিনেমা দেখতে দেখতে বা সিরিয়াল দেখতে দেখতে কোনো একটা চরিত্রের মানে দেখতে দেখতে তোমার চোখ থেকে জল আসছে, কেন হলো? কেন হলো চোখে জল কেন হচ্ছে? তুমি কোথাও গিয়ে কানেক্ট হয়ে গেছো, ওই চরিত্রটার মধ্যে নিজেকে ঢুকিয়ে ফেলেছো, মিঙ্গল করে ফেলেছো, নিজেকে মিশিয়ে দিয়েছো অন্যের চরিত্রের সাথে, তো তাকে ইংরেজিতে বলে এমপ্যাথি। আমি সব প্যাথিগুলো বলে দিলাম। অ্যাকচুয়ালি এমপ্যাথি কথাটার মানে হচ্ছে সমানুভূতি, মনে রাখবে সমানুভূতি, এটা যেন মনে থাকে, এটা আসে পরীক্ষায়, empathy. British left India for good, আবার একটা ভালো প্রশ্ন, আজকে সেটা আউটস্ট্যান্ডিং কোয়েশ্চেন আসছে। British left India for good, ব্রিটিশরা ভারত ছেড়েছে ফর গুড, এটাকে বাংলা মানে করলে হয় জন্য, ভালো, মানে ভালোর জন্য। এটার মানে কি? British loved India, British will not return, British did many things in India, না, কোনটা হবে? দেখো যদি তুমি খালি চোখে দেখো, মানে if you are not acquainted with all these idioms and phrases, then definitely you will think that British loved India or British did so many good things in India. These two will be the answer, but actually not. যেটা তোমার মনে হচ্ছে না ওটাই আনসার, কারণ এই ফর গুড এই ওয়ার্ডটার মানে হচ্ছে, এই ফ্রেজটার মানে হচ্ছে ফর এভার, তাহলে এটা কখনোই হবে না। রাইট আনসার কি হবে? ব্রিটিশ will not return, মানে ব্রিটিশ আসবে না। হ্যাঁ, এটা ব্রিটিশ will not return বা ব্রিটিশ will never return, বোঝা গেল? ফর গুড কথাটার মানে হচ্ছে for ever. Specialist of cancer, ক্যান্সারের ডাক্তারকে কি বলে? ক্যান্সার, এন্ডোক্রিনোলজিস্ট, অন্টোলজিস্ট, কঙ্কোলজিস্ট আর অঙ্কোলজিস্ট। দেখো এটা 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 কি হবে, আমরা মোটামুটি জানি যে বিভিন্ন ধরনের যে ডাক্তার, সেই ডাক্তারের লিস্টটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। তো সেই জায়গাটা তোমাকে দেখে নিতে হবে। দেখো প্রথমে হচ্ছে ক্যান্সার বলেছে, ক্যান্সার বলেছে, তো ক্যান্সারটা কি ইয়ে, ক্যান্সারটা কি হচ্ছে? ক্যান্সার হলো অঙ্কোলজিস্ট, আমরা সবাই জানি অঙ্কোলজিস্ট। অঙ্কোলজিস্ট হচ্ছে ক্যান্সার। অঙ্কোলজিস্ট বানানটা সিএইচ আছে, এটা ভুল আছে, ওএনসিও হবে, এটা মনে রাখবে, এটা ভুল আছে বানানটা, ওএনসিও, এটা যেন ইয়ে থাকে, এটা কিন্তু কোনো অবস্থাতেই অঙ্কোলজিস্টটা কি হবে ওএনসিও, ওএনসিও, এটা যেন মনে থাকে। তাহলে অঙ্কোলজিস্ট, অঙ্কোলজিস্ট রাইট আনসার। তাহলে এন্ডোক্রিনোলজিস্ট কি? এন্ডোক্রিনোলজিস্ট হচ্ছে কিসের ডাক্তার? অবশ্যই এন্ডোক্রিনোলজিস্ট হচ্ছে গ্ল্যান্ডসের ডাক্তার।
আসলে পিটুইটারির খেলা আমরা বোকারা বলি প্রেম, it's a game, it's a game, it's a game. হ্যাঁ, ওইটা হচ্ছে গিয়ে এন্ডোক্রিনোলজি, পিটুইটারি, অ্যাড্রিনালিন, এই যে এইটা হচ্ছে তোমার এন্ডোক্রিনোলজিস্ট। নেক্সট হচ্ছে অন্টোলজিস্ট। দেখো অন্টোলজিস্ট কথাটার হচ্ছে এটা একটা মেটাফিজিক্স, যেটা নেচার অফ বিং এটা নিয়ে বলে। বিং মানে কোন একটা একটা সত্তা, সেটা নিয়ে হচ্ছে অন্টোলজিস্ট, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, পরীক্ষাতে আসে, ক্যান্সারটা তো খুব আসে, তাও আমি এটা ক্লিয়ার করলাম যে এই ওএনসিও হয়, এটা টাইপিং মিস্টেক আছে, অঙ্কোলজিস্ট not CH, CH হবে না, এটা যেন মনে থাকে। আর কঙ্কোলজিস্ট ওই শামুক ঝিনুক, এটা হচ্ছে কঙ্কোলজিস্ট, ঠিক আছে, কঙ্কোলজিস্ট, সেইটা নিয়ে গিয়ে তাহলে স্পেশালিস্ট অফ ক্যান্সার কি হয়ে গেল, এটা হয়ে গেল অঙ্কোলজিস্ট। নেক্সট দেখো, he is living dash small income, by with through R on. সে কম রোজগারে বাঁচে, মানে তার রোজগারটা খুব কম, তো এটা কি হবে? এটা আমরা সবাই জানি, এটা he is living on small income, live on, ঠিক আছে, বাইও হয় কিন্তু এটা অন করলে সব থেকে ভালো হয়, live on small income. Correct spelling আছে, কারেক্ট স্পেলিং কোনটা correct spelling? Traffic, T R F F I C, T R F I C, এটা মোটামুটি আমরা দেখেই বুঝতে পারছি এই ওয়ার্ডটা খুব কমন ওয়ার্ড, তবু আমি এটা মনে হয়েছে এটা আসতে পারে, T R F F I C. Language kept in মানে একটা লাগে, সরি ল্যাঙ্গুয়েজ বললাম, ভুল বললাম, luggage kept in, luggage, language না, উচ্চারণটা মানে দেখতে বানানটা অনেকটা একই রকম, যাই হোক এক্সট্রিমলি সরি। এটা লাগেজ, লাগেজ মানে কি? ব্যাগপত্র। তুমি বাইরে যখন কোথাও যাও লাগেজ ব্যাগেজ নিয়ে যেতে হয় না, ট্রেনে যখন যাও, ট্রেনে ট্রাভেল করো, তো এটাকে অ্যাকচুয়ালি বলে ক্লোক রুম, মনে রাখবে ক্লোক রুম না, ক্লক মানে ঘড়ি রুম নয়, এটা ক্লোক রুম, বানানটা কিন্তু আলাদা, cloak room. A dash of sailors, নাবিকদের দল, নাবিকদের দলকে কি বলে? নাবিকদের দলকে কয়ের বলে, ক্রিউ বলে, টিম, টিম বলে না গ্রুপ? দেখো কয়ের আর ক্রিউটা এটা খুব ইম্পর্টেন্ট, কয়ের অফ সিঙ্গার্স হয় আর ক্রিউ অফ সেইলর্স হয়, টিম অফ প্লেয়ার্স হতে পারে, গ্রুপ অফ বয়েজ হয়, তাহলে এটা আমরা সবাই বুঝতে পারছি, এটা রাইট আনসার হচ্ছে crew, crew of sailors. Next আমাদের কি রয়েছে? নেক্সট হচ্ছে they are hankering dash money, তারা টাকার পিছনে ছুটছে। হ্যাঙ্কার মানে হচ্ছে হ্যাঙ্কার আফটার, সরি বলাই হয়ে গেল হ্যাঙ্কার আফটার, হ্যাঁ হ্যাঙ্কার আফটার কথার মানে ধাবিত হওয়া, তারা হ্যাঙ্কারিং আফটার মানে after, after, hankering after. Voice change আছে, দেখো চেঞ্জ the voice, কি আছে? চেঞ্জ the voice, সেটা কি হবে? The voice is changed, you change the voice, let the voice change, let the voice be change.
ভয়েস চেঞ্জের আবার ভয়েস চেঞ্জ হয় না? তো এটা একটা ভালো প্রশ্ন, এটা আসে, এটা সবাই জানে কম বেশি। ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ মানে সেখানে সাবজেক্ট থাকবে না, ইউটা উহ্য থাকবে। তো এটা লেট দিয়ে ভয়েসটা হয়, let the voice be change মানে ভয়েসটা চেঞ্জ করা যাক। বাংলা মানে করলে হয় ভয়েস চেঞ্জ করো, আর ভয়েসটা চেঞ্জ হলে মানে হয় ভয়েসটা চেঞ্জ করা যাক, এই টাইপের মানে আসছে। তো এটা let the voice be change, একদম ঠিক, let the voice be change. Next parajumble আছে। প্যারাজাম্বল কি আদৌ ইম্পর্টেন্ট? হ্যাঁ ইম্পর্টেন্ট, আসতে পারে। নর্মাল দশ নম্বরের প্রশ্নে আমি প্যারাজাম্বলকে খুব বেশি গুরুত্ব দিচ্ছি না, কিন্তু আমাদেরকে দেখে রাখতে হবে। আমি এই জন্য করাচ্ছি, প্যারাজাম্বল করাচ্ছি। প্যারাজাম্বল আসলে কি? প্যারাজাম্বল মানে হচ্ছে চারটে পাঁচটা ইয়ে থাকবে, চারটে ইয়ে থাকবে, পি কিউ আর এস, চারটে পার্ট অফ সেন্টেন্স থাকবে, যেগুলো ওলট পালট থাকবে। সেই ওলট পালটটাকে তোমাকে সাজিয়ে একটা পূর্ণ বাক্য গঠন করতে হবে। The important thing winning is not, আমি এখানটা সরে গেলাম, the important thing winning is not but in the Olympic Games taking part. S one R S six same জায়গায় থাকবে, এস ওয়ান দিয়ে শুরু হবে, এস সিক্স দিয়ে শেষ হবে, মাঝে পি কিউ আর এসটা চেঞ্জ হবে। এবার আমি চেঞ্জ করে দেখি, the important thing is not, এটা দিয়ে শুরু হতে পারে, কিউ দিয়ে, the important thing in the Olympic Games S দিয়ে শুরু হতে পারে, যে কোনো আইদার কিউ বা এস। কেন তাহলে পি দিয়ে কেন হচ্ছে the important thing winning আসছে না, কোনো বাক্য নয়। কেন স্যার আর দিয়ে হচ্ছে the important thing but, এটা মানে নয়, মানে প্রথমে আমি বাদ দিয়ে দিলাম, মানে অ্যাকচুয়ালি আমি বাদ দিয়ে দিয়েছি, বাদ কাকে কাকে দিলাম, পিটাকে বাদ দিলাম আর এই আরটাকে বাদ দিলাম, হলে এটা বা এটা। তাহলে একবার এইটা দেখে নেন, the important thing in the Olympic Games is not winning but taking part. Very good, খুব ভালো লাগছে, এটাই আনসার। তবু একবার কিউটা দেখে নি কেন হলো না। The important thing is not, ঠিক আছে, পি উইনিং, খুব ভালো, এতক্ষণ ঠিক আছে, but S in the Olympic Games taking part, দেখো বাক্যটা কেটে গেল, এই কারণে এটা রাইট আনসার হয়ে গেল এস কিউ পি আর। আমি বলছি এটা অপশন টেস্ট না করে তুমি করতে পারবে না, ঠিক আছে? একবারে পড়ে if you think that if you read it and do it properly, no you cannot. তুমি যদি খুব ভালো স্কিলড হও ডেফিনেটলি তুমি পারবে, না হলে নতুন নভিস হলে এটা সমস্যা হবে। এই জন্য অপশনটাকে টেস্ট করে নেবে। অপশন টেস্টে দেখবে দুটো বাদ চলে যাবে যেটা কোনোভাবেই হবে না, আর দুটো থাকবে যেটা কিন্তু হতে পারে, তার মধ্যেও তুমি দেখবে একটা শেষ দিকে গিয়ে কেটে যাচ্ছে, সেন্টেন্সটা হচ্ছে না, তখন সেটা আনসার হবে। তাহলে রাইট আনসার এটা হয়ে গেল the important thing in the Olympic Games. Olympic গেমসের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা না জেতা নয়, বরং অংশ নেওয়া, এটাই অনেক বড় বিষয়। তাহলে দেখো আজকের সেশনে আমরা দারুণ কিছু প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে, পাশে থাকবে চ্যানেলটা, একটু শেয়ার করে দিও, একটু পাশে থেকো। এই আমাদের এই ইয়ে কথা আমরা দিয়েছিলাম যে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পেলে এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। দেখতে থাকো Competitive English with Krishnendu Subuddhi. ততক্ষণের জন্য বিদায় নিলাম, আবার ফিরছি আগামীকাল সন্ধ্যে ছটায়। Thank you very much.